রেশমা নামে কেউ আছে নাকি?
রেশমা?
হুম।
তা তো জানিনি।
ওদের পিতার নাম হলো আমজাদ গাজী।
আম।
মানে সে কি আসলে অভাবী?
হ্যাঁ, স্বামী নি, একটা বাচ্চা আছে এরম।
তা তার কি সহযোগিতা কেউ করে না?
না, কেরা সহযোগিতা করবে?
বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সরকারি উদ্যোগ আছে, যেগুলো কেউ কেউ করে না।
না না, সহযোগিতা কেউ কোনো দিক থেকে কোনো সহযোগিতা পায় না।
আচ্ছা, তার কি পাওয়া যাবে বাড়িতে এখন?
আছে, বাড়ি আছে, মাজায় ছাক দিছিল, হাটের সমস্যা।
হ্যাঁ। ওই?
রেশমা নাম।
হ্যাঁ, রেশমা, রেশমা, হ্যাঁ।
হুম,
এই বাড়ি?
হ্যাঁ, এই বাড়ি, ও বাপের বাড়ি এই পাশে
আচ্ছা আচ্ছা। তো ওর যে ভাই বা বাবা এরা তো বেঁচে আছে নাকি?
আছে, তো কেউ দেখে না, বাড়ি থাকে তাই ঝাঁটা লাগতে তারা কথা কি করে।
তো দেখে না, তার কারণ কি? তার কি কোনো দোষ আছে?
প্রথম বিয়ে হইল সেই বউ স্বামী তিনটি সকাল মেয়ে, এক হিন্দুর মেয়ে বিয়ে করি, ওর কুইল কি কি কুইল তুই কুইলি তুই সই দেও, ও তো পাগলা পাগলা পানা, তাই তাদের সই দিল দিয়ে তালাক দেওয়া হয়। তাই ওর বাপ টাপ সব তাড়িয়ে বের করতে কদিন হ্যানে হ্যানে কাজ করে বেড়িয়ে বেড়াইতে পরে আবার এক জায়গায় ও মুন্সিগঞ্জে না কনে ওদিকে একজনের সাথে বিয়ে দেয়, বলি সেখানে বাচ্চা লেখা একটা বাচ্চা দিলি শহরে যা।
তাহলে সে বর্তমানে বেশ কষ্টে আছে।
হ্যাঁ।
তোমার আম্মু আছে বাড়িতে? তুমি চলো, তুমি চলো, তোমার বাড়িতে যাব, তোমাদের বাড়িতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তা
চলো, তোমার আম্মুর সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলবো, চলো। কি চিনতে পারছো?
হুম।
আচ্ছা, বাড়িতে আর কেউ নাই?
হ্যাঁ মা,
এনাদের পরিচয়?
ওটা আমার বোনের বৌমা।
ও, এই বাড়ি তো না?
হ্যাঁ, এখানে তো ওর বাপের বাড়ি।
এখানে ছোট সওয়ালের ঘর, তাই ও শ্বশুর বাড়ি নিয়ে তাই ঠিক।
তাহলে তো ওর নিজস্ব কোনো ঘর নেই।
আমার যদি এখন গোলা ধরে বের করতে হয়, এখন কনে পথে ঘাটে ঘুরতে হবে, বেড়াতে হবে।
আচ্ছা আচ্ছা।
বলবি কেউ কেউ নিয়ে এখন যদি ঘরে যদি দুদিন পড়ে থাকে তাহলে ওই দেখার মানুষ নিয়ে হবে।
মানে তোমার কিভাবে ছোটকাল থেকে কিভাবে এই পর্যায়ে কিভাবে আইছো, তোমার এই যে সমস্যাগুলো প্রথম?
ছোটবেলায় বাপ মা মানুষ করে ব্যথা বা দিল, ব্যথা বা দিলে তিনটি বাসা কাসা হয়েছে, হলে তাই হিন্দুর মাইয়ে না গেবারিস গেলে তাই 2 বছর ছিলাম ওই জায়গায় 5টা 6 বছর করে থাকার পরে ওরা আমার অত্যাচার করে বরকুত দিল, তাই এসে দিল। এসে বাপের বাড়ি 3-4 বছর ছিলাম, থাকার পর বাপ মা দিকে শুনে একটা বিয়ে দিল, দিলে তাই এই বাসাটা হলে আমার বরকুত দিল। সেখান থেকে কাজ কাম করে খাতে এ করতে আসতে এখন অসুখে পড়ে গেছে। এখন এই বাসাটা নিয়ে কি টাকা খাদ্য হবে, তো গ্রামে বাধ্য হয়ে আমার যেতে হতে সাহায্য চাই, এছাড়া তো আর কোনো পথ নেই। আমি তো কামাই করি, তো খাতি পারতি নিজে কামাই করে খাও, যেদূর পারিলাম কামাই করতে পারিলাম সেদূর খাইলাম, এখন তো আর পারতিনি, সক্ষমে পারতিনি, তো বাধ্য হয়ে দৌড়ে দৌড়ে আমার সাহায্য জানে থুতি।
তোমার এই ছেলের বয়স কত?
3 বছর
ছেলের বাবা কি বেঁচে আছে?
বসে আছে।
আচ্ছা পাগল
আস্তে আস্তে ফুল পাগল ভালো তো হাফ পাগল ভালো না, সে হাফ পাগলের হাফ পাগল। বাসাটার এই পর্যন্ত সাবাল একটা মানুষ সাবাল পেতি না, আরে খাবা খোরাকি একটা সারা না পয়সা বলতে ওর কেউ দেয় না। তার ক্ষমতা সেদূর পারেছি সেদূরেই মানুষ করতে হলে।
আছে, বড় হবে কিভাবে সে?
বড় হবে কিভাবে এখন তো দেখছি যে বড় হবে কিভাবে। আমি একটু মাদ্রাসা পড়ে চাইলাম, তার পিছনে খবে আয় আছে খরচ আছে, সেগুন কোন থেকে কি জোগাড় করবো, তা সক্ষমতা এখন পাইতি না। তো
তো ওর বয়স তো এখন 3 বছর।
3 বছর চলতে
মাদ্রাসায় ভর্তি করতে গেলে এখনো তো আরো 3 বছর সময় লাগবে।
আর 3 বছর তো নিয়ে যেতে হবে, কি খাওয়াই মানুষ করবো কিংবা নিয়ে যাবো কিংবা কি কাজ, সেই চিন্তা হতে। ঘরে যদি এখন
মাদ্রাসায় দিলি টাকা লাগবে না, খাওয়া বেড়াবে না।
শুয়ে থাকে তা কে রাখার খাদ্য, কেউ আমার দেখার মানুষ নেই। এখন যদি ঘরটা বের করে দেয় নাস্তা ঘাটে আমার পড়ে থাকতে হবে, আমার তো বলবার মানুষ নেই কেউ।
এগো পান যেতে
আচ্ছা, তোমার এই বাচ্চার যদি সহযোগিতায় কেউ এগিয়ে আসে যে মাদ্রাসায় পড়ার জন্য, তাহলে কি
আছে সেভাবে দিতে হবে।
দিতে রাজি আছো?
হ্যাঁ, বাসাটা সে যদি নিয়ে যদি ও পড়াশোনা করে ভালো পথে যদি নিয়ে যায় তবে দুই দিতে হবে, খারাপ পথে তো কেউ নিয়ে যাইতি না।
জমা জমি তেমন কিছু আছে, বাবার কিছু আছে নাকি?
না, এই ভিটে বাড়ি দোকানটা চারটি ভয়, তো ভাইরা নিয়ে তা কতক্ষণ থাকতি তা বোনেরা পাবে।
কিচ্ছু নেই।
কতটুক জায়গা?
এ আমার বাবার বাড়তি পাইলাম সারা সেই দুঃখ 10।
তার মানে স্বামীর থেকে কিছু পাননি?
স্বামীর নিতা কানতে পাবো।
এই 10 কাটার উপরে আপনার ছেলে কয়জন?
আটজন,
8 জন ছেলে। আর
চারটে মাইয়ে
পাঁচটা মাইয়া তিন দিছে।
তোমার নাম কি?
নামটাকে
আবার বলো।
নামটাকে
তুমি সকালে খাইছো? কি খাইছো?
ভাত।
কি দিয়ে খাইছো ভাত?
তবে তাদের
শুধু টমেটো?
না, বাদ দে।
টমেটো আর ভাত, আর কিছু না?
না।
তোমার কি আর আর কোনো প্যান্ট আছে?
না।
আছে? হ্যাঁ, কয়টা প্যান্ট আছে তোমার? ছিঁড়ে গেছে? তোমার ভালো প্যান্ট আছে? হ্যাঁ, আমাকে একটা দেখাও তো দেখি। তো তুমি আজকে কি রান্না করবা? কি
হাদায় নানির কাছে মামি একটা কপি দেয়, তাই ঘাস বাতাই এই কপি খাই।
শুধু কফি?
হুম।
ওর সাথে আর কিছু না? না
না।
তা তোমার আমি কি করলাম যে নিদান্ত না থাকার জায়গা আছাড়া নি বলিয়ে ঝাঁটালাতি খাইয়ে কোন রুইস।
এই নাও।